ব্যাটরা থানা অন্তর্গত কদমতলা পাওয়ার হাউসের সামনে আগুন, বন্ধ চায়ের দোকানে আগুন। আগুন ছড়িয়ে পড়ে পাশে সিপিএম এর পার্টি অফিসে। দমকলের দুটো ইঞ্জিন 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা, তদন্তে পুলিশ।
প্রথমে একটা খবর পাই যে একটি দোকানে আগুন লাগার ঘটনা ঘটেছে। তো আমরা সাথে সাথে তৎপরতার সাথে আমরা একটি ইঞ্জিন নিয়ে প্রথমে আসি এবং এসে দেখি যে একটি দোকান এবং দোকানটি হচ্ছে আপনার একটি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস এবং অন্যটি সিপিআইএমের পার্টি অফিস সংলগ্ন একটি দোকানে আগুন লাগে এবং দোকানটা চায়ের দোকান একটু বলছি। আমরা এখন তো ভস্মীভূত হয়ে গেছে। তো আর খবর পাওয়ার সাথে সাথে আমরা আসি এবং এসে আমরা সেখানে এক্সটিংগুইশ করি এবং পাশে প্রথম টিএমসি এবং সিপিআইএম পার্টি অফিস দুটিকে আমরা রক্ষা করি এবং রক্ষা করতে আমরা সক্ষম হই এবং তারপরে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে হয়। দুটি গাড়ি ইঞ্জিনে কাজ করে। Soumya Basu, sub officer, Howrah fire station.
Batra থানা অন্তর্গত কদমতলা পাওয়ার হাউসের সামনে আগুন, বন্ধ চায়ের দোকানে আগুন। আগুন ছড়িয়ে পড়ে পাশে সিপিএম এর পার্টি অফিসে। দমকলের দুটো ইঞ্জিন 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা, তদন্তে পুলিশ।
প্রথমে একটা খবর পাই যে একটি দোকানে আগুন লাগার ঘটনা ঘটেছে। তো আমরা সাথে সাথে তৎপরতার সাথে আমরা একটি ইঞ্জিন নিয়ে প্রথমে আসি এবং এসে দেখি যে একটি দোকান এবং দোকানটি হচ্ছে আপনার একটি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস এবং অন্যটি সিপিআইএমের পার্টি অফিস সংলগ্ন একটি দোকানে আগুন লাগে এবং দোকানটা চায়ের দোকান একটু বলছি। আমরা এখন তো ভস্মীভূত হয়ে গেছে। তো আর খবর পাওয়ার সাথে সাথে আমরা আসি এবং এসে আমরা সেখানে এক্সটিংগুইশ করি এবং পাশে প্রথম টিএমসি এবং সিপিআইএম পার্টি অফিস দুটিকে আমরা রক্ষা করি এবং রক্ষা করতে আমরা সক্ষম হই এবং তারপরে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে হয়। দুটি গাড়ি ইঞ্জিনে কাজ করে। Soumya Basu, sub officer, Howrah fire station.
Batra থানা অন্তর্গত কদমতলা পাওয়ার হাউসের সামনে আগুন, বন্ধ চায়ের দোকানে আগুন। আগুন ছড়িয়ে পড়ে পাশে সিপিএম এর পার্টি অফিসে। দমকলের দুটো ইঞ্জিন 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা, তদন্তে পুলিশ।
প্রথমে একটা খবর পাই যে একটি দোকানে আগুন লাগার ঘটনা ঘটেছে। তো আমরা সাথে সাথে তৎপরতার সাথে আমরা একটি ইঞ্জিন নিয়ে প্রথমে আসি এবং এসে দেখি যে একটি দোকান এবং দোকানটি হচ্ছে আপনার একটি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস এবং অন্যটি সিপিআইএমের পার্টি অফিস সংলগ্ন একটি দোকানে আগুন লাগে এবং দোকানটা চায়ের দোকান একটু বলছি। আমরা এখন তো ভস্মীভূত হয়ে গেছে। তো আর খবর পাওয়ার সাথে সাথে আমরা আসি এবং এসে আমরা সেখানে এক্সটিংগুইশ করি এবং পাশে প্রথম টিএমসি এবং সিপিআইএম পার্টি অফিস দুটিকে আমরা রক্ষা করি এবং রক্ষা করতে আমরা সক্ষম হই এবং তারপরে পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে হয়। দুটি গাড়ি ইঞ্জিনে কাজ করে। Soumya Basu, sub officer, Howrah fire station.